প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফার্মাসিস্ট। এই ওষুধটি কি সমস্যায় শিশুদের সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar. এই ওষুধটি আপনার শিশুকে খাওয়াচ্ছেন, এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। যেমন ওষুধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ওষুধটির নাম সিপ্রো এ সিপ্রোফ্লক্সাসিলিন সাসপেনশন তৈরি পাউডার, প্রস্তুতকারক দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বর্তমান মূল্য একশো টাকা। এটি সিক্সটি এমএল এর বোতল। এছাড়াও পাওয়া যায় আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট, মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা, পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট মূল্য ষোলো টাকা পঞ্চাশ পয়সা, সাতশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট মূল্য আঠারো টাকা। এটি তেতো স্বাদমুক্ত, সুস্বাদু। এটি একটি antibiotic, ব্যাকটেরিয়া ধ্বংসকারী। ব্যাকটেরিয়া দ্বারা যে কোনো সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমাদের শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারে, তখন আমরা বিভিন্ন ধরনের antibiotic সাসপেনশন সেবন করিয়ে থাকি সংক্রমণ দূর করানোর জন্য। এটিও একটি ভালো মানের ওষুধ যা আমরা আমাদের বাচ্চাদের সেবন করাতে পারবো। কি কি সংক্রমণে সেবন করাতে পারবো? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়া সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা সাধারণত পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত সেবন করাতে পারবো। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি এক কেজিতে সাত পয়েন্ট পাঁচ মিলিগ্রাম অথবা পনেরো মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো দিনে দুবার, সকালে এবং রাত্রে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। সংক্রমণ দূর হওয়ার পরেও আরও তিন দিন পর্যন্ত ওষুধটি চালিয়ে যাওয়া উচিত। এই ওষুধটি সেবনকালে পানি একটু বেশি পান করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। এরপর ষাট মিলিগ্রাম সাসপেনশন তৈরির জন্য পঞ্চাশ মিলিগ্রাম ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ দশ চা চামচ ফুটানো ঠান্ডা পানি। মেপে মেপে ঢালুন। পানি ঢালা হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করুন। এরপর ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে সাসপেনশন তৈরি হয়ে গেল। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে।
ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। ওষুধটি ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।